পেয়ারা হাজরিন, বলছিলাম আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন, মানুষের মাঝে এমন কিছু মানুষ আছে তারা বলে আমি আল্লাহর উপর ঈমান এনেছি। কথা বলুন কার উপর? আরো জোরে বলুন কার উপর? আবার বলে আমি পরকাল বিশ্বাস করি, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, পরকালে আমাদেরকে উঠতে হবে, কিয়ামতের ময়দান কায়েম হবে, সে কথা আমরা বিশ্বাস করি। আমার আল্লাহ বলেন এই সমস্ত কথা বললেও আমি আল্লাহ তাদের ব্যাপারে ফতোয়া দিচ্ছি, ওয়ামা হুম বিমুমিনিন, খবরদার তোমরা ধোঁকায় পতিত হইও না, তারা কখনো ঈমানদার হতে পারে। আরো জোরে বলুন না, পারে? আচ্ছা, কারণ কি? আল্লাহর উপর ঈমান এনেছে, পরকাল বিশ্বাস করে, তাহলে ঈমানদার হতে না পারার কারণ কি? এই আয়াত কেন নাযিল হয়েছে? প্রায় সমস্ত মুফাসসিরিন কেরাম, পৃথিবীর যত বড় বড়, বড় থেকে ছোট যত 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 তাফসীরের কিতাব আছে, সমস্ত তাফসীরের কিতাব দেখবেন এই আয়াত কেন নাযিল হলো। সাহাবায়ে কেরামদের মধ্যে উল্লেখযোগ্য যোগ্য চারজন সাহাবায়ে সাহাবী হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর, ফারুক আযম, উসমান গনি, আলী হায়দার রাদিয়াল্লাহু তাআলা আনহুম। কথা বলুন কয়জন? আমার মুখে মুখে বলতে হবে, নয়তো ভুলে যাবেন। কথা বলুন কয়জন? ওনারা চারজন গেলেন একজন মক্কার দাম্ভিক বড় একজন মুনাফিকের কাছে। কথা বলুন কার কাছে? মুনাফিক। তার কাছে গেলেন আর সকলে মিলে ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলকে ঈমানের দাওয়াত দিলেন। বললেন, ভাই শুনেন শুনেন, আপনি আল্লাহকে বিশ্বাস করুন। এই কথা বলার সাথে সাথে ওই মুনাফিক বলেন, I Abi Bakr, Umar, Usman, Ali Haider, শোনো, তোমরা এতদিন আমাকে বুঝতে পারো নাই, আল্লাহর কসম করে বলেছি আমি আল্লাহর উপর ঈমান এনেছি। কার উপর? আরো জোরে বলুন কার উপর? শুধু তাই না, আল্লাহর উপর ঈমান আনি নাই, আমি ঈমান এনেছি পরকালের উপর, কিয়ামতকে আমি বিশ্বাস করি, কিয়ামতকে আমি বিশ্বাস করি। ওনারা চারজন বলা বলি করছে, অমুক আমরা তো ভুলেই করলাম, এত বড় একজন মুমিনকে আমরা ঈমানের দাওয়াত দিতে আসলাম, আহারে আমরা বুঝতে পারি নাই, ভাই আপনি ভালোই আছেন, ভালোই থাকুন, আমরা গেলাম। ওনারা বের হয়ে যাচ্ছেন, সাথে সাথে আল্লাহ হযরতে সাইয়েদনা জিবরিল আমিনকে দিয়ে এই আয়াতে কারিমা পাঠাইলেন। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর উপর ঈমান এনেছে তাতে ঠিক আছে, পরকাল বিশ্বাস করেছে তাও ঠিক আছে, কিন্তু আমার রসুলের নাম একটি বারও তো জবান দিয়ে আনলো না, আমার নবীকে কৌশলে বাদ দিয়ে দিল।
আমি আল্লাহকে যদি গোটা জীবন ডাকতেই থাকে ডাকতেই থাকে, আমি আল্লাহ বলে দিলাম আমার নবীকে বাদ দিলে আমি আল্লাহ বলেই দিলাম তারা কোনোদিন ঈমানদার হতে পারে? আর জুড়ে বলুন, হতে পারে?
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
সকলে বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীকে বাদ দিয়ে কি ঈমানদার হওয়া যাবে? কথা বলুন না, হওয়া যাবে? আজ রাসূলুল্লাহকে বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে, ঠিক নেবে ঠিক কথা বলুন। বলা হচ্ছে নবীর দরকার নাই, রাসূলুল্লাহর ভালোবাসার দরকার নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হয়ে যাবে। আরে আমার নবী তো এমন এক মহান সত্তা যিনার সন্তুষ্টি খুদ রব্বুল আলামিন নিজেও চায়, ঠিক নেবে ঠিক? আরো জোরে বলুন, ঠিক নেবে ঠিক? এজন্য আলা হযরত আজিমুল বরকত ইমামে আহমদ রিদা ফাজল বেরলভী আলাইহি রহমা তিনি বয়ান তিনি বলছেন এভাবে, আরে খোদা কে রজা চাহতা হে দো আলম, খোদা চাহতা হে রজা এ মুহাম্মদ। সুবহানাল্লাহ বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। খোদা কে রজা চাহতা হে দো আলম, খোদা চাহতা হে রজা এ মুহাম্মদ, খোদা চাহতা হে রজা এ মুহাম্মদ, কে আরশ হক জের পায়ে মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আমার নবীর যে পাওয়ার, রিসালাতের এই পাওয়ার দিয়েছেন কে? কথা বলুন না কে? রাসূলুল্লাহকে বাদ দিয়ে আল্লাহকে পাওয়ার কোন সুযোগ আছে? আর জুড়ে বলুন না, আছে? আজ অনেক ভাইয়েরা বলছে যে আল্লাহর নামে পাকের সাথে আল্লাহর নবীর নাম যদি লেখা থাকে তাহলে শিরিক হয়ে যাবে। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। বলুন কোরআন হাদিসের কোথায় আছে আল্লাহর নবীর নাম থেকে আল্লাহর নাম থেকে রাসূলুল্লাহর নাম বাদ দিয়েছে, এরকম একটা জায়গা দেখাতে পারবেন? কথা বলুন না, পারা যাবে?
তো আপনি কেন বাদ দিচ্ছেন? গভীর মনোযোগ, আল্লাহর নামাজ, নামাজ পড়ছে আমরা আল্লাহর জন্য। কথা বলুন, নামাজ কার? কথা বলুন না ভাই, নামাজ কার? নামাজের ভিতর নবীজির সালাম আছে কি নাই? নবীর কথা আছে কি নাই? দরুদ পড়ছি আল্লাহর জন্য, দরুদ শরীফের ভেতর নবীজির নাম আছে নে নাই? কথা বলুন, আছে নে নাই? আজান দিচ্ছি আল্লাহর জন্য, আজানের ভিতরে আমার নবীর নাম আছে কি নাই? একামত দিচ্ছি আল্লাহর জন্য, একামতের ভেতরে আমার দয়াল নবীর নাম আছে কি নাই? কথা বলুন, আছে কি নাই? আজানে আছে, একামাতে আছে, নামাজে আছে, কোরআনে আছে, হাদিসে আছে। এমনকি মক্কাতুল মুকাররমা, মদিনায়ে তয়্যিবা, মসজিদে হারাম, মসজিদে আকসা, মসজিদে নববীর সমস্ত দেওয়ালে দেওয়ালে আমার নবীর নাম আল্লাহর নামের সাথে লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে শুধু এখানে নয়, বেহেশতের পাতায় পাতায়, জান্নাতের লতায় লতায় আমার নবীর নামে পাক স্পষ্ট লেখা আছে। ঠিক না ঠিক কথা বলুন। এই জন্য একজন কবি সুন্দর বলেছেন, বলে বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আর সে আল্লাহর নামের সাথে নবীর নামের মনোগ্রাম, নবীর নামের মনোগ্রাম। আল্লাহ বেহেশত বানালেন নবীর প্রেমেতে, হাসর করিবেন নবীর শান দেখাতে। আল্লাহুম্মা মাওলানা সকলে মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা।
ভাই, আপনাদের কি অসুবিধা হচ্ছে? আমার কথা কি বোঝা যায়? আরে কেন বোঝা যাবে না, এটা তো রাসূলুল্লাহর কথা। ঠিক নেবে ঠিক কথা বলুন। আমার নবীর নাম যেই ভাষায় বলুন, রাসূলুল্লাহর নাম বললে আশিকদের অন্তরে অটোমেটিক জায়গা হয়ে যাবে। বোঝার শক্তি না থাকলেও আল্লাহর কুদরতের জ্ঞান দিয়ে অন্তর খুলে দেবেন। ঠিক নেবে ঠিক কথা বলুন। কারণ এখানে তো রাসূলুল্লাহ আছেন নাকি নাই? কথা বলুন, নাকি নাই? বলে হুজুর এত বড় সিরিকি কথা, আল্লাহ আছে আমরা জানি, নবী আছে কেমনে জানি? আরে নবী আছে কেমনে জানেন, এটা তো আল্লাহর কোরআন পড়লেই পাবেন। সুবহানাল্লাহ বলুন। কোরআন শরীফের সূরা আহজাব আয়াত নম্বর ছয়, সেখানে আমার আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আই আমার বান্দারা শোনো, আমার নবী তোমাদের কত কাছে জানো? তোমাদের জানের চেয়ে আমার নবী আরো কাছে।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন এখন তাহলে নবী যদি এত কাছে হয় আমাদেরকে দেখে কি দেখে না? কথা বলুন, দেখে কি দেখে না? আওয়াজ ছোট হয়ে গেছে, দেখে কি দেখে না? দেখার ক্ষমতা দিয়েছেন কে? এবার হাদিস শরীফ নেন, হাদিস মাজমাউ জওয়ায়েদে আছে, আল্লামা ইবনে হাজার হাইতামি আলাইহি রহমা তিনি নোট করছেন, আল্লামা ইমামে তিবরানি মুজামুল আওসাতে তিনি হাদিস নোট করছেন, জুরকানি আলাল মাওয়াহিবে আল্লামা শেখ আব্দুল বাকি জুরকানি আলাইহি রহমা তিনি হাদিস বয়ান করছেন, আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি ওনার বিখ্যাত দুটি কিতাব, একটি জামিউস সগীর সেখানে এই হাদিস আছে, হাসাইসুল কুবরা সেখানেও এই হাদিস হাদিস আছে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন। হাদিসটাকে আমার মুখে মুখে দুই তিন মিনিট পড়া যাবে নাকি যাবে না? আওয়াজে মনে হচ্ছে যাবে না। একটু আমার মুখে মুখে বলুন, ইন্নাল্লাহ, আরো জোরে, ইন্নাল্লাহ কদ রাফালি আদ-দুনিয়া ফাআনা আনজুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমিল কিয়ামাতে কাআন্নামা আনজুরু কাফিহি হাযা। জোরে বলুন সুবহান। আমার নবী বললেন, সাহাবীরা আমার শোনো, গোটা পৃথিবীকে রব্বুল আলামিন আমি নবীর সামনে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ বলুন, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কি বললেন আমার নবী? বললেন গোটা এই পৃথিবীকে আমি নবীর সামনে তুলে ধরেছেন, এই গোটা পৃথিবী আমি রসুল স্পষ্ট দেখতে পাই। আরো জোরে বলুন। তো কতদিন অনেকে বলবেন হুজুর আমরাও তো বলি নবী দেখে, কিন্তু এখন তো মরি গেছে, মরি গেলে কেমনে দেখে? আমার নবী বললেন না না, ইলা ইয়াউমিল কিয়ামাতে, কিয়ামত পর্যন্ত আমি দেখতে পাই। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, মদিনা শরীফ এত দূরে, আমরা আছি কত দূরে, আপনি আছেন মদিনায়, আমরা আছি বাংলায়। এতগুলা মনে হয় একটু একটু দেখেন, মনে হয় আপসা আপসা দেখেন আর কি। আমার নবী বললেন না না, কান্নামা আনজুরু কাফিহি হাযা, ওগো আমার উম্মতেরা, আমার হাতের তালু যেভাবে দেখি আমি গোটা কুল কায়নাত সেভাবে দেখি। জোরে বলুন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত,
সকলে বলুন মারহাবা। আমার নবী দেখে কি দেখে না? সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
আমার অন্তরে
বলুন কিন্তু মদিনাওয়ালা
অন্তরে
পড়ুন, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে।
রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চমকিতে বাড়িয়ে দিন নোরানি হাত, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আচ্ছা, আপনাদের কি অসুবিধা হয়? আমার নবী দেখে কি দেখে না? যিনি দেখে তিনি শুনে কি শুনে না? আচ্ছা শুনেন, কোথায় আছে? প্রায় সব মসজিদে মসজিদে একটা বড় কিতাব দেখবেন, কিতাবের নাম ফাজায়েলে আমাল। প্রায় সব মসজিদ আছে। আপনারা আজকে গিয়ে ওখানে হজের চ্যাপ্টারটা উল্টাইবেন, হজের চ্যাপ্টার উল্টাইলে দেখতে পাবেন সেখানে স্পষ্ট লেখা আছে পাঁচশত পঞ্চান্ন হিজরি। কথা বলুন কয় হিজরি? রাসূলুল্লাহর ইন্তেকালের প্রায় পাঁচশো বছর পর। কথা বলুন কয়শো বছর? আরো জোরে বলুন না, কয়শো বছর? একজন বড় আল্লাহর ওলি, ওনার নাম হযরতে সৈয়দ আহমদ কবির রিফাই আলাইহি রহমা, রেফাইয়া তরিকতের মুহাক্কিক ইমাম। তিনি গেলেন রাসূলুল্লাহর দরবারে, গিয়ে আমার নবীকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি, আমি তো মানি, কোরআন এবং হাদিসে পেয়েছি আপনি নবী জিন্দা, সত্যিকার অর্থে আপনি যদি জিন্দা হয়ে থাকেন আপনার নোরানি হাত এখন বাইর করে দেন, আমি একটা চুমু দিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমাদের সম্মানিত মেহমান বৃন্দ তারা তশরিফ এনেছেন, যত বিদেশি মেহমান আছেন তারা প্রত্যেকে আমাদের মাঝে চলে এসেছেন আলহামদুলিল্লাহ। একটু দাঁড়িয়ে তাদের সম্মানার্থে তাকবীরের নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আওলাদে রাসূলের আগমন, আওলাদে রাসূলের আগমন। অতি সংক্ষেপে অনুরোধ করছি মূল্যবান বক্তব্য রাখার জন্য, যিনি এতক্ষণ ধরে চালিয়েছেন, সংক্ষেপে শেষ করে দেবেন ইনশাআল্লাহ।
সকলে বলুন মারহাবা। এখন আর বক্তব্যের পালা নয় আমার। এখানে অসংখ্য ওলামায়ে কেরাম, বিশ্বনন্দিত বরেণ্য আলেমে দ্বীন, বিভিন্ন ডক্টরেট, প্রফেসর, চ্যান্সেলর, এমপি মহোদয় সহ অসংখ্য এখানে বরেণ্য মেহমান বৃন্দ তশরিফ এনেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাদের প্রত্যেকের তশরিফ আওয়ারি কবুল করুক। একটু জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। বাস আমি এক মিনিটে শেষ করছি। যে হযরত সৈয়দ আহমদ কবির রিফাই আলাইহি রহমা তিনি রাসূলুল্লাহর দরবারে গেলেন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। গিয়ে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন আমার আস্থা ছিল, বিশ্বাস ছিল আপনি জিন্দা আছেন, কবর শরীফ থেকে বাস্তবে যদি জিন্দা হয়ে থাকেন তাহলে আপনার নূরানি হাত বের করে দেন। আরো জোরে বলুন না সুবহান। যেভাবে অসুস্থ আওয়াজ দিচ্ছেন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার আওয়াজ দিলেন, সাথে সাথে আমার নবীর রওজায়ে আকদাস থেকে রাসূলুল্লাহর নূরানি হাত মোবারক বের করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন দুইজন নয়, অসংখ্য উলামায়ে কেরাম ওই জায়গার মাঝে হাজার হাজার আলেম ওলামা আশিকে রাসূল উপস্থিত ছিলেন। এমনকি হুজুর গাউসুল আজম পীরায়ে পীর দস্তগীর মাহবুব সুবহানি কিন্দিল আরশ নূরানি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন রাসূলুল্লাহ জিন্দা নাকি মরা? আরে জোরে বলুন জিন্দা নাকি মরা? এজন্য আলা হযরত শপথ করে বলেছেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম से छुप जाने वाले। আল্লাহু আকবার বলুন, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আচ্ছা, এতক্ষণ এতক্ষণ যে কথা বললাম এগুলা কি কোরআন হাদিস থেকে নাকি বাহির থেকে? তো সব যদি কোরআন হাদিস থেকে আছে থাকে, আমরা যদি পেয়ে থাকি, বাকি যারা মানে না তারা কি পায় না? কথা বলুন, পায় না? পাই। তার একটা সুন্দর দলিল আছে, বাস এটা বলছি। আল্লামা রুমি আলাইহি রহমা একটা উদাহরণ দিয়েছেন। তিনি বলছেন যে ফুলের রস শুধু তো মৌমাছি খায় না। কথা কি বোঝা যায়? আরো জোরে বলুন, বোঝা যাচ্ছে?
ফুলের রস সাপে খায়, ফুলের রস মাকড়সা খায়, ফুলের রস ভ্রমরে খায়, সকলে ফুলের রস খায়, কিন্তু প্রত্যেকের সিনায় গিয়ে ওটা মধু হয় না, শুধুমাত্র মৌমাছির পেটে গিয়ে ফুলের রস মধুতে পরিণত হয়। ঠিক নেবে ঠিক কথা বলো? ঠিক যেভাবে আল্লাহর কোরআন, রাসূলুল্লাহর হাদিস সবাই পড়বে, কারো কথা কেউ জান্নাতের রাস্তা দেখবেন না, রাস্তা দেখবেন তারাই যাদের সিনার সাথে সম্পর্ক মদিনাওয়ালার হয়ে গেছে তারা। ঠিক নেবে ঠিক কথা বলুন।
তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। আরে ভাই শুনেন, সিডি ক্যাসেটের ভিতরে আমেরিকার ছবি আছে, ভুটান, জাপান, বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন কান্ট্রির সেই সিডি ক্যাসেটের ভিতরে নমুনা আছে, ভিডিও আছে। কিন্তু একজন কাউকে যদি বলা হয় ভাই এই এখানে আমেরিকার ছবি আছে, লন্ডন, ব্রিটেন, জাপানের ছবি আছে, যাকে বলছেন তে তো জীবনে কোনোদিন ভিডিও প্লেয়ার দেখে নাই। কথা কি বুঝে যাচ্ছে? তো সে তো হাসবে, বলে কি গদ্দপ দেখো, এই একটা এই একটা টিনের ভিতর বলে এই এই রাষ্ট্রের অমুক অমুক আছে। আরে শুনেন, যেভাবে ভিডিও প্লেয়ারের ভিতরে দিলে দিলে সব কিছু দেখা যাবে, আপনার এই কোরআন ধরে সিনা যদি মদিনাওয়ালার সাথে কানেক্টেড করে দেন, আল্লাহর কসম করে বলছি, আমার নবীর নূরে যত কিছু এখন তফাৎ আছে সমস্ত কিছু দেখতে পাবেন। ঠিক নেবে ঠিক কথা বলুন। মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, আমার নবীর তাজিম, রাসূলুল্লাহর মুহাব্বত, সবকিছু আল্লাহর কোরআনে আছে, রাসূলুল্লাহর হাদিসে আছে। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।